আল্লাহ কত বড় মহান। এই জন্য মানুষকে পাতাল থেকে নিয়ে আরশে আজিম পর্যন্ত পুরাটা হলো আমার বড় জাহান।
মহান। এই পাতাল থেকে নিয়ে আরশে আজিম পর্যন্ত পুরাটা হলো আমার বড় জাহান।
বড় জাহানের ভিতরে আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করেছি এই সব কিছুর নমুনা তোমার 3.5 হাত বডির ভিতরেই দিয়েছি।
বড় জাহানের ভিতরে আমি যা কিছু সৃষ্টি করেছি এই সব নমুনা তোমার 3.5 হাত বডির দিয়েছি।
এখন যদি একটা একটা করে কই রাত তো ফুয়াইব, এরপরও শেষ হইব না।
এখন যদি একটা একটা করে কই রাত তো পাইব, এরপরও শেষ হইব না।
এতগুলা তো বলা যাবে না, দুই চারটা বলি যেন বুঝতে পারি যে আসলে আল্লাহ নমুনা রাখছে, কথা ঠিক কিনা?
এতগুলো তো বলা যাবে না, দুই চারটা বলি যেন বুঝতে পারি যে আসলে আল্লাহ নমুনা রাখছে, কথা ঠিক কিনা?
এই জন্য এক নম্বর, এই যে বড় জাহান, এই বড় জাহানের কি আছে?
এই জন্য এক নম্বর, এই যে বড় জাহান, এই বড় জাহানের কি আছে?
জমিন আছে। কি আছে?
জমিন আছে। কি আছে?
জমিন। এই জন্য ছোট জাহানের ভিতরে জমিন আছে।
জমিন। এই জন্য ছোট জাহানের ভিতরে জমিন আছে।
বড় জাহানের জমিটা কিসের তৈয়ার?
বড় জাহানের জমিন কিসের তৈয়ার?
মাটির। কিসের?
কিসের?
এই জন্য ছোট জাহানের ভিতরে জমিন আছে।
এই জন্য ছোট জাহানের ভিতরে জমিন আছে।
জমিন হলো গুস্ত।
জমিন হলো গুস্ত।
কি গুস্ত?
কি গুস্ত?
কারণ আল্লাহ বলেন হুয়াল্লাযী খলাকাকুম মিন তুরাব।
কারণ আল্লাহ বলেন হুয়াল্লাযী খালাকাকুম মিন
আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে।
তুরাব। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে।
কি থেকে?
কি থেকে?
মাটি থেকে। তাহলে আমাদের গুস্ত মাটি থেকে সৃষ্টি করা হয়েছে।
মাটি থেকে। তাহলে আমাদের গুস্ত মাটি থেকে সৃষ্টি করা হয়েছে।
তাহলে বড় জাহানে জমিন আছে, মাটির জমিন।
তাহলে বড় জাহানের জমিন আছে, মাটির জমিন।
আমি ছোট্ট জাহান, আমার দেহের ভিতরে মাটির জমিন হলো আমার শরীরের গুস্তগুলা, কথা ঠিক কিনা?
আমি ছোট্ট জাহান, আমার দেহের ভিতরে মাটির জমিন হলো আমার শরীরের গুস্তগুলা, কিনা?
আল্লাহু আকবার। এবার এই জমিন সৃষ্টি করার পরে জমিন তো নরম, জমিন হলো নরম, এই জন্য জমিন দেবে যায়।
আল্লাহু আকবার। এবার এই জমিন সৃষ্টি করার পরে জমিন তো নরম, জমিন হলো নরম, এই জন্য জমিন দেবে যায়।
আবার জমিন যদি শক্ত হইতো আমরা হাঁটতে পারতাম না, মিল ফ্যাক্টরি কারখানা বিল্ডিং নির্মাণ করতে পারতাম না।
আবার জমিন যদি শক্ত হইতো আমরা হাঁটতে পারতাম না, মিল ফ্যাক্টরি কারখানা বিল্ডিং নির্মাণ পারতাম না।
আবার নরম হওয়ার কারণে আমরা ডেবে যাইতাম, এমন একটা বেকায়দা ছিল।
আবার নরম হওয়ার কারণে আমরা দেবে যাইতাম, এমন একটা বেকায়দা ছিল।
কিন্তু আল্লাহ তাআলা জমিনকে সমতল করে বানাইছেন, বেকায়দা দূর করেছেন কেমনে?
কিন্তু আল্লাহ তাআলা জমিনকে সমতল করে বানাইছেন, বেকায়দা দূর করেছেন কেমনে?
আরেকটা জিনিস দিয়া।
আরেকটা জিনিস দিয়া।
এই জন্য ঠিক তদ্রূপভাবে আমার আপনার শরীরের গুস্তগুলা হলো জমিন, কথা ঠিক কিনা?
এই জন্য ঠিক তদ্রূপভাবে আমার আপনার শরীরের গোশতগুলা হলো জমিন, কথা ঠিক কিনা?
এবার এই জমিন ব্যবহারের উপযোগী না।
এবার এই জমিন ব্যবহারের উপযোগী না, নরম হ আমি দেবে যাইব, যদি শক্ত হ বিল্ডিং বানানো যাবে না, কলকারখানা মিল ফ্যাক্টরি বানানো যাবে না।
জমিন যদি নরম হ আমি ডেবে যাইব, যদি শক্ত হ বিল্ডিং বানানো যাবে না, কলকারখানা মিল ফ্যাক্টরি বানানো যাবে না। এই যে বেকায়দা, এই বেকায়দা দূর করার জন্য আল্লাহ জমিনের উপর পাহাড় নির্মাণ করেছেন।
এই বেকায়দা, এই বেকায়দা দূর করার জন্য আল্লাহ জমিনের উপর পাহাড়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই জমিনের বেকায়দা দূর করার জন্য, আমাদের জন্য উপযোগী বানানোর জন্য আল্লাহ কি তৈরি করলেন?
সুবহানাল্লাহ। এই জমিনের বেকায়দা দূর করার জন্য, আমাদের জন্য উপযোগী বানানোর জন্য আল্লাহ কি তৈরি করলেন?
পাহাড়। ঠিক বড় জাহানে যেরকম পাহাড় আছে, ঠিক এই পাহাড় ছোট জাহান আমার 3.5 হাত দেহের ভিতরে আছে।
পাহাড়। ঠিক বড় জাহানে যেরকম পাহাড় আছে, ঠিক এই পাহাড় ছোট জাহান আমার 3.5 দেহের ভিতরে আছে।
আমার 3.5 হাত দেহের ভিতরে আমার পাহাড়ের নমুনা হলো আমার গুস্তের হাড্ডিগুলা।
আমার 3.5 দেহের ভিতরে আমার পাহাড়ের নমুনা হলো আমার
আল্লাহু আকবার। যদি বড় জাহানের ভিতরে আল্লাহ পাহাড় যদি তৈরি না করতেন, জমিন আমাদের কিনা দেবে যাইতো, অথবা জমিন শক্ত হয়ে যাইতো, আমরা চলতে পারতাম না।
আল্লাহু আকবার। বড় জাহানের ভিতরে আল্লাহ পাহাড় যদি তৈরি না করতেন জমিন আমাদের কিনা দেবে যাইতো, অথবা শক্ত হয়ে যাইতো, আমরা চলতে পারতাম না।
জমিন নড়াচড়া করতো, নড়াচড়ার কারণে আমরা বসবাস করতে পারতাম না।
জমিন নড়াচড়া করতো, নড়াচড়ার কারণে আমরা বসবাস করতে পারতাম না।
এই যে কিছুদিন আগে মাত্র 5.5 পয়েন্টে একটু ভূমিকম্প নাড়া দিয়েছে 5 সেকেন্ডে, এরপর অনেক বিল্ডিংগুলো পড়ে গেছে।
এই যে কিছুদিন আগে মাত্র 5.5 পয়েন্টে একটু ভূমিকম্প নাড়া দিয়েছে 5 সেকেন্ডে, এরপর অনেক বিল্ডিং পড়ে গেছে।
7-8% যদি ভূমিকম্প আমার দেশের একটা বিল্ডিংও টিকবে না।
7-8% যদি ভূমিকম্প আমার দেশের একটা বিল্ডিং টিকবে না।
তাহলে জমিন যদি এভাবে লড়াচড়া করতো আমরা চলাফেরা করতে পারতাম না।
এভাবে লড়াচড়া করতো আমরা চলাফেরা করতে পারতাম না।
এই জন্য বড় জাহানের জমিনকে আমাদের ব্যবহারের উপযোগী করার জন্য আল্লাহ পাহাড় দিয়া পেরেক নির্মাণ করে দিয়েছেন।
এই জন্য বড় জাহানের জমিনকে আমাদের ব্যবহারের উপযোগী করার জন্য আল্লাহ পাহাড় দিয়া পেরেক নির্মাণ করে দিয়েছেন।
এবার জমিন নড়াচড়া বন্ধ হয়ে গেছে, এবার জমিন নরম না আমাদের কিনে ডাইবা দেবে এরকম না, আবার জমিনগুলো এত শক্ত না আমরা বিল্ডিং বাড়ি নির্মাণ করতে পারবো না, এরকম শক্ত না।
এবার জমিন নড়াচড়া বন্ধ হয়ে গেছে, এবার জমিন নরম আমাদের এরকম না, আবার জমিনগুলো এত শক্ত না, আমরা বিল্ডিং বাড়ি নির্মাণ করতে পারবো না, এরকম শক্ত না।
এই বেকায়দাকে কায়দা বানাইছে পাহাড়ের মাধ্যমে।
এই বেকায়দাকে কায়দা বানাইছে পাহাড়ের মাধ্যমে।
ঠিক তদ্রূপ এই পাহাড়ের নমুনা আমার শরীরের ভিতরে আছে, আমার গোস্তের হাড্ডি।
এই পাহাড়ের নমুনা আমার শরীরের ভিতরে আছে, আমার গোস্তের হাড্ডি।
যদি এই একবার কি চিন্তা করছেন নি, ওরে গোস্তের হাড্ডি, তুই যদি আমার মধ্যে না থাকতে আমার শরীরের গোস্ত গোলা নরমের কারণে ডাইবা যাইতো, আবার শক্ত হওয়ার কারণে স্পিড হয়ে যাইতো, উপরে উঠে যাইতো, আমার শরীরটা বেকায়দা হয়ে যাইতো, শরীরটা দেখতে সুন্দর লাগতো না।
যদি একবার চিন্তা করছেন নি, ওরে গোস্তের হাড্ডি তুই যদি আমার মধ্যে না থাকতে আমার শরীরের গোস্ত গোলা নরমের কারণে ডাইবা যাইতো, আবার শক্ত হওয়ার কারণে স্পিড হয়ে যাইতো, উপরে উঠে যাইতো, আমার শরীরটা বেকায়দা হয়ে যাইতো, শরীরটা দেখতে সুন্দর লাগতো না।
এই বেকায়দা দূর করার জন্য আল্লাহ আমার 3.5 হাত বুডির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আড্ডি নামক পাহাড় দিয়া আমার গোস্তকে সমতল করে দিয়েছেন।
এই বেকায়দা দূর করার জন্য আল্লাহ আমার 3.5 হাত বুটির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আড্ডি নামক পাহাড় দিয়া আমার গোস্তকে সমতল করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে বড় জাহানের জমিন আছে, ছোট জাহানের জমিন পাইলাম, বড় জাহানের পাহাড় আছে, ছোট জাহানেরও পাহাড় পাইলাম।
বড় জাহানের জমিন আছে, জাহানের জমিন পাইলাম, বড় জাহানের পাহাড় আছে, ছোট পাহাড় পাইলাম।
এরপরে আসেন বড় জাহানের ভিতরে পানি আছে, পানিগুলা তিন প্রকার।
এরপরে বড় জাহানের ভিতরে পানি আছে, পানিগুলো তিন প্রকার।
কয় প্রকার?
কয় প্রকার?
তিন প্রকার। এক প্রকার পানি হইল যেটা তিতা লাগে।
তিন প্রকার। পানি হইল যেটা তিতা লাগে।
কি লাগে?
কি লাগে? কি লাগে?
তিতা লাগে। এই তিক্ত পানির কুয়াটা ভারতের ভিতরে একটা কুয়া আছে, এই কুয়ার পানি কি তিতা লাগে, তিক্ত লাগে।
তিতা লাগে। এই তিক্ত পানির কুয়াটা ভারতের ভিতরে একটা কুয়া আছে, এই কুয়ার পানি কি তিতা লাগে, তিক্ত লাগে।
এই ঠিক বড় জাহানের ভিতরে যেরকম তিক্ত পানির কুয়া আছে, ও 3.5 হাত বুড়ির ভিতরেও তিক্ত পানির কুয়া আমি রাখছি।
এই বড় জাহানের ভিতরে যেরকম তিক্ত পানির কুয়া আছে, 3.5 হাত বুড়ির ভিতরেও তিক্ত পানির কুয়া আমি রাখছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলে কিভাবে?
বলে কিভাবে?
ও মানুষ, তুমি যখন বমি করো, বমির আগে একটা ডেকুরো, কথা ঠিক কিনা?
ও মানুষ, তুমি যখন বমি করো, বমির আগে একটা ডেকুরো, কথা ঠিক কিনা?
এই ডেকুরের আগে যে একটা পানি বারো, যেটাকে আমরা পিত্ত বলি, এই পানিটা তিতা না মিডা না লোনা?
এই ডেকুরের আগে যে একটা পানি বারো, যেটাকে আমরা পিত্ত বলি, এই পানিটা তিতা না মিডা না লোনা?
তিতা। কি তিতা?
তিতা। কি তিতা?
তাইলে বড় জাহানের ভিতরে এক প্রকার পানি আছে তিতা পানি, যে এই তিতা পানির কুয়া ভারতে আছে।
তাহলে বড় জাহানের ভিতরে এক প্রকার পানি আছে তিতা পানি, এই তিতা পানির কুয়া ভারতে আছে।
ঠিক ও মানুষ, তোমার 3.5 হাত বুড়ির ভিতরে আমি আল্লাহ তিতা পানির কুয়া রেখে দিয়েছি।
ঠিক ও মানুষ, তোমার 3.5 হাত বুড়ির ভিতরে আমি আল্লাহ তিতা পানির কুয়া রেখে দিয়েছি।
আল্লাহু আকবার। শুধু তাই না, বড় জাহানের ভিতরে আরেক প্রকার পানি আছে, যে এই পানিটা কি মিষ্টি।
আল্লাহু আকবার। শুধু তাই না, বড় জাহানের ভিতরে আরেক প্রকার পানি আছে, যে এই পানিটা কি মিষ্টি?
কি মিষ্টি বলতে আবার চিনির মিষ্টি না, জিম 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 মিষ্টি।
কি মিষ্টি বলতে আবার চিনির মিষ্টি না, জিম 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 মিষ্টি।
এই মিষ্টি পানি আছে, এগুলা কোথায়?
এই মিষ্টি পানি আছে, এগুলা কোথায়?
নদী নালা, নদী নালা, কালবিল, সাগর, এইগুলার পানি কি মিষ্টি লাগে।
নদী নালা, নদী নালা, খালবিল, সাগর, এইগুলার পানি কি মিষ্টি লাগে।
পদ্মা, যমুনা, বুড়িগঙ্গা, কুশিয়ারা আসেনি?
পদ্মা, যমুনা, বুড়িগঙ্গা, কুশিয়ারা আসেনি?
এই সকল বুড়িগঙ্গা, এই সকল নদীর পানি কি জিম জিম মিষ্টি লাগে।
এই সকল বুড়িগঙ্গা, এই সকল নদীর পানি কি জিম জিম মিষ্টি লাগে।
আল্লাহ কো দুনিয়ার মানুষ, বড় জাহানে আমি যেরকম ভাবে মিষ্টি পানির ব্যবস্থা করে রেখেছি, ও মানুষ তোমার 3.5 হাত বুড়ির ভিতরে আমি মিষ্টি পানির ব্যবস্থা করেছি।
আল্লাহ দুনিয়ার মানুষ, বড় জাহানে আমি যেরকম ভাবে মিষ্টি পানির ব্যবস্থা করে রেখেছি, ও মানুষ 3.5 হাত ভিতরে আমি মিষ্টি পানির ব্যবস্থা করেছি।
আল্লাহ আল্লাহ। কই মিষ্টি পানিটা কই?
কই মিষ্টি পানিটা কই?
কই মিষ্টি পানি তুমি বুঝো না, তোমার জিহ্বার নিচে এক প্রকার পানি আছে, আসেনি?
ও মিষ্টি তুমি বুঝো না, তোমার জিহ্বার নিচে এক প্রকার পানি আছে, আসেনি?
তোমার জিহ্বার নিচে এক প্রকার পানি আছে, এই পানিটাও মিষ্টি, কথা ঠিক কিনা?
তোমার জিহ্বার নিচে এক প্রকার পানি আছে, এই পানিটাও মিষ্টি, ঠিক যারা বিবাহ করছে এরা বুঝবো পানি কেমন, কথা ঠিক কিনা?
যারা বিবাহ করছে এরা বুঝবো মিষ্টি পানি কেমন যায়, কথা ঠিক কিনা? এই জন্য জিহ্বার নিজের পানিটা কি লাগে?
এই জন্য জিহ্বার নিচের পানিটা কি লাগে?
মিষ্টি লাগে। আল্লাহ বুঝাইতে চাইছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ বড় জাহানের ভিতরে মিষ্টি পানির ব্যবস্থা করছি।
মিষ্টি লাগে। আল্লাহ বুঝাইতে চাইছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ বড় জাহানের ভিতরে মিষ্টি পানির ব্যবস্থা করছি।
নদী নালা কালবিল পদ্মা কুশিয়ারা, হ্যাঁ যমুনা, এই সকল নদীর পানি মিষ্টি।
খালবিল পদ্মা কুশিয়ারা, যমুনা, এই সকল নদীর পানি মিষ্টি।
ঠিক তদ্রূপভাবে তোমার জিহ্বার নিচে আমি পদ্মা কুশিয়ারা, আমি এই সকল ব্রহ্মপুত্র, এই সকল নদী ফিট করে দিয়েছি।
ঠিক তদ্রূপভাবে তোমার জিহ্বার নিচে আমি পদ্মা কুশিয়ারা, আমি এই সকল ব্রহ্মপুত্র, এই সকল নদী ফিট করে দিয়েছি।
সুবহানাল্লাহ। এরপরে বড় জাহানের ভিতরে তিতা পানি, লুনা পানি আছে।
এরপরে বড় জাহানের ভিতরে লুনা পানি আছে।
কি পানি?
কি পানি?
লুনা পানি। এই লুনা পানি কি?
লুনা পানি। এই লুনা পানি কি?
বড় বড় মহাসাগরের পানিগুলা কি হ?
বড় বড় মহাসাগরের পানিগুলা কি হয়?
লুনা হ। ঠিক তদ্রূপ আল্লাহ আমার 3.5 হাত বডির ভিতরে লুনা পানি রাখছে।
লুনা হয়। ঠিক তদ্রূপ আল্লাহ আমার 3.5 হাত বডির ভিতরে লুনা পানি রাখছে।
কি রাখছে?
কি রাখছে?
লুনা। বল কোথায়?
লুনা। বল কোথায়?
আমাদের চোখের ভিতরে এক প্রকার পানি আছে, যখন আমরা কাঁদি ওই পানিটা বের হয়।
আমাদের চোখের ভিতরে এক প্রকার পানি আছে, যখন আমরা
এটা কি তিতা লাগে না মিঠা লাগে না লবণাক্ত লাগে?
ওই পানিটা বের হয়, এটা কি তিতা লাগে না মিঠা লাগে না লবণাক্ত লাগে?
লবণাক্ত লাগে। চোখ দিয়ে যে পানি বের হয় লবণাক্ত লাগে।
লবণাক্ত লাগে। চোখ দিয়ে যে পানি বের হয় লবণাক্ত লাগে।
তাহলে বোঝা গেল আল্লাহ লুনা পানির জন্য বড় জাহানে বড় বড় সাগর দিয়েছে।
বোঝা গেল আল্লাহ লুনা পানির জন্য বড় জাহানে বড় বড় সাগর দিয়েছে।
আমার 3.5 হাত বডির ভিতরে লুনা পানি আল্লাহ আমার চোখের ভিতরে রেখে দিয়েছেন।
আমার 3.5 হাত ভিতরে লুনা পানি আল্লাহ আমার চোখের ভিতরে রেখে দিয়েছেন।
সুবহানাল্লাহ। এবার একটু চিন্তা করছেননি?
এবার একটু চিন্তা করছেননি?
একটু চিন্তা করেন নাই? এই জন্য আপনি যখন নদীর পার যাইবেন, সাগরের পার যাইবেন, গিয়ে একবার সাগরকে নিয়ে নদীর পানিকে নিয়ে একটু চিন্তা করছেননি, ও নদীরে কে তোরে এত লম্বা করলো, কে তোরে প্রশস্ত করলো, কোথায় থেকে তোর পানি আসে, কোথায় যা, এত পানি সঞ্চালন কে করলো?
এই জন্য আপনি যখন নদীর পার যাইবেন, সাগরের পার যাইবেন, একবার সাগরকে নিয়ে নদীর পানিকে নিয়ে একটু চিন্তা করছেননি, কে তোরে করলো, কে তোরে প্রশস্ত করলো, কোথায় থেকে তোর পানি আসে, কোথায় যা, এত পানি সঞ্চালন কে করলো?
যদি এই গবেষণা করতা আল্লাহর পরিচয় পেয়ে যাইতা।
যদি এই গবেষণা করতা আল্লাহর পরিচয় পেয়ে যাইতা।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
ঠিক তদ্রূপভাবে ও মানুষ, তুমি একবার চিন্তা করছুনি, এই যে সাগর, এই সাগরের পানি যদি না থাকতো জমিনগুলা শুকাইয়া যাইতো, জমিনগুলা পেটে যাইতো, এই জমিনের ভিতরে আর কোনো ফসল উৎপাদন হইতো না।
ঠিক তদ্রূপ ভাবে ও মানুষ, তুমি একবার চিন্তা করছুনি, এই যে সাগর, এই সাগরের পানি যদি না থাকতো জমিনগুলা শুকাইয়া যাইতো, জমিনগুলা ফেটে যাইতো, এই জমিনের ভিতরে আর কোনো ফসল উৎপাদন হইতো না।
কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
ঠিক তদ্রূপভাবে ও মানুষ, একবার চিন্তা করছুনি, যদি তোমার জিহ্বার নিচে আল্লাহ মিষ্টি পানিটা না দিত, তাইলে তোমার জিহ্বাটা ফাটিয়া চৌচির হয়ে যাইতো।
ঠিক তদ্রূপ ভাবে ও মানুষ, একবার চিন্তা করছুনি, যদি তোমার জিহ্বার নিচে আল্লাহ মিষ্টি পানিটা না দিত, তাইলে তোমার জিহ্বাটা ফাটিয়া চৌচির হয়ে যাইতো।
শুধু জিহ্বা না, তোমার গলাটা শুকাইয়া চৌচির হয়ে যাইতো।
শুধু জিহ্বা না, তোমার গলাটা শুকাইয়া চৌচির হয়ে যাইতো।
শুধু তাই না, তোমার কলবটা হৃদয়টা শুকাইয়া চৌচির হইয়া তুমি কলিজা পেটে মারা যাইতা।
শুধু তাই না, তোমার কলবটা হৃদয়টা শুকাইয়া চৌচির হইয়া তুমি কলিজা পেটে মারা যাইতা।
একবার চিন্তা করছিনি, ওরে আল্লাহ, এই মিষ্টি পানি কে রাখলো?
একবার চিন্তা করছিনি, ওরে আল্লাহ, এই মিষ্টি পানি কে রাখলো?
আমার জিহ্বাকে কে তাজা রাখলো?
আমার জিহ্বাকে কে তাজা রাখলো?
আমার কণ্ঠকে কে তাজা রাখলো?
আমার কণ্ঠকে কে তাজা রাখলো?
আমার কলবটাকে কে তাজা রাখলো?
আমার কলবটাকে কে তাজা রাখলো?
যদি চিন্তা করতা আমি আল্লাহর পরিচয় পেয়ে যাইতা।
আমি আল্লাহর পরিচয় পেয়ে যাইতাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বড় জাহানের নমুনা ছোট জানা আসেনি?
বড় জাহানের নমুনা জানা আসেনি?
শুধু তাই না, বড় জাহানের ভিতরে পানি আছে তিন প্রকারের, বড় পানি, মাঝারি পানি, ছোট পানি।
শুধু তাই না, বড় জাহানের ভিতরে পানি আছে তিন প্রকারের, বড় পানি, মাঝারি পানি, ছোট পানি।
ঠিক তদ্রূপ আমার 3.5 হাত বডির ভিতরে পানি আছে তিন প্রকারের, গুড়া কিরমি, মাঝারি কিরমি, বড় কিরমি।
ঠিক তদ্রূপ আমার 3.5 হাত বডির ভিতরে পানি আছে তিন প্রকারের, গুড়া কিরমি, মাঝারি কিরমি, বড় কিরমি।
বিস্তারিত সময় কম।
বিস্তারিত সময় কম।
আর মা বোনরা যারা আছে, এরার মাথার ভিতরে এক জাতের জিনিস আসেনি, এটার মধ্যে যেটা বড় এটার এটা কি বিরাইল্লা, যেটা মাঝারি এটার এটাকে ফুজাইল, যেটা ছোট এটার এটা লিগ।
আর মা বোনরা যারা আছে, এরার মাথার ভিতরে এক জাতের জিনিস আসেনি, এটার মধ্যে যেটা বড়, এটার এটা কি বিরাইল্লা, যেটা মাঝারি এটার এটাকে ফুজাইল, যেটা ছোট এটার এটা লিগ।
তিন প্রকার পানি মানুষের দেহ কি নমুনা আছে।
তিন প্রকার পানি মানুষের নমুনা আছে।
শুধু তাই না, বড় জাহানের ভিতরে বৃষ্টি আছে।
শুধু তাই না, বড় জাহানের ভিতরে বৃষ্টি আছে।
কি আছে?
কি আছে?
বৃষ্টি। আল্লাহ বলেন, ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা।
বৃষ্টি। আল্লাহ বলেন,
আল্লাহ কো দুনিয়ার মানুষ, বড় জাহানের ভিতরে বৃষ্টি আছে, আমি আল্লাহ আসমান থেকে পর্যাপ্ত বৃষ্টি পাঠাই।
আল্লাহ দুনিয়ার মানুষ, বড় জাহানের ভিতরে বৃষ্টি আছে, আমি আল্লাহ আসমান থেকে পর্যাপ্ত বৃষ্টি পাঠাই, যদি বেশি পাঠাই তাইলে তোমরা অতিবৃষ্টির কারণে বেকায়দা পড়ে যাইবা, আবার যদি বৃষ্টি দেওয়া বন্ধ করে দেই তাও বেকায়দা পড়ে যাইবা।
যদি বেশি পাঠাই তাইলে তোমরা অতিবৃষ্টির কারণে বেকায়দা পড়ে যাইবা, আবার যদি বৃষ্টি দেওয়া বন্ধ করে দেই তাও বেকায়দা পড়ে যাইবা। এই জন্য আমি আল্লাহ পরিমাণ মতো আসমান থেকে বৃষ্টি দিয়া তোমাদের ফসলগুলো আমি উৎপন্ন করাই।
এই জন্য আল্লাহ পরিমাণ মতো আসমান থেকে বৃষ্টি দিয়া তোমাদের ফসলগুলো
বড় জাহানে বৃষ্টি আছে, ঠিক তুমি বড় জাহানের বৃষ্টি নিয়ে গবেষণা করতে পারো না।
বড় জাহানে বৃষ্টি আছে, তুমি বড় জাহানের বৃষ্টি নিয়ে গবেষণা করতে পারো
বান্দা, তোমার বুড়ির দিকে লক্ষ্য করো, তোমার 3.5 হাত বুড়ির ভিতরেও বৃষ্টি আছে।
বান্দা, তোমার বুড়ির দিকে লক্ষ্য করো, তোমার 3.5 হাত বুড়ির ভিতরেও বৃষ্টি আছে।
বলে কি বৃষ্টি?
বলে কি বৃষ্টি?
আমি আপনি যখন পরিশ্রমের কাজ করি, রোদ্দের ভিতরে যখন কষ্টের কাজ করি, আমার আপনার শরীর থেকে ঘাম বের হয়নি?
আমি আপনি যখন পরিশ্রমের কাজ করি, রোদের ভিতরে যখন কষ্টের কাজ করি, আমার আপনার শরীর থেকে ঘাম বের হয়নি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে বড় জাহানের জমিনে বৃষ্টি পড়ে, আমার ছোট জাহানের ভিতরেও বৃষ্টি আছে, এটা হলো আমার শরীরের ঘাম।
তাহলে বড় জাহানের জমিনে আমার ছোট জাহানের ভিতরেও বৃষ্টি আছে, এটা হলো শরীরের ঘাম।
একবার চিন্তা করছনি, ওরে ঘাম তুই কোথা থেকে বের হইলে?
একবার চিন্তা করছি, ওরে ঘাম তুই কোথা থেকে বের হইলে?
আমার শরীরের তো একটা ছিদ্র নাই, একটা ছিদ্র নাই, ইনজেকশন ঢুকাইতে পারি না।
আমার শরীরের তো একটা ছিদ্র নাই, একটা ছিদ্র নাই, ইনজেকশন ঢুকাইতে পারি না।
এই জায়গা শরীরের কোন দিক দিয়া ঘাম তুমি বের হইলা?
এই জায়গা শরীরের কোন দিক দিয়া ঘাম তুমি বের হইলা?
এই ঘাম আল্লাহ কোথায় রাখছিল, কেমনে বের করলো?
এই ঘাম আল্লাহ কোথায় রাখছিল, কেমনে বের করলো?
এটা চিন্তা করলে আমার আল্লাহর পরিচয় পেয়ে যাইতা।
এটা চিন্তা করলে আল্লাহর পরিচয় পেয়ে যাইতা।
সুবহানাল্লাহ। তাহলে বড় জাহানের যা যা আছে ছোট জাহানও তা তা আছে।
সুবহানাল্লাহ। বড় জাহানের যা যা আছে ছোট জাহানও তা তা হইছে না একটা একটা করে বললে ফজর হয়ে যাইবে।
বিশ্বাস হয়েছে না? এবার একটা একটা করে বললে ফজর হয়ে যাইবে। মোটামুটি কিছু উদাহরণ দিয়ে আমরা বুঝলাম বড় জাহানে যা আছে ছোট জাহানে তা আছে।
মোটামুটি কিছু উদাহরণ আমরা বুঝলাম বড় জাহানে যা আছে তা আছে।
এবার হলো মেন কথা, ওই যে গোপন রহস্য।
এবার হলো মেইন কথা, ওই যে গোপন রহস্য।
এবার বড় জাহানে যা যা আছে ছোট জাহানে তা আছে, বুঝলাম।
যা যা আছে বুঝলাম।
এই জন্য বড়টা যেহেতু জাহান, আমার 3.5 হাত বুড়িরও কি জাহান, পার্থক্য এটা বড় আর আমারটা কি ছোট।
এই জন্য বড়টা যেহেতু জাহান, আমার 3.5 হাত বুড়িরও কি জাহান, পার্থক্য এটা বড় আর আমারটা কি ছোট।
এবার আসেন, বড় জাহানের ভিতরে দুইটা দিক আছে।
এবার বড় জাহানের ভিতরে দুইটা দিক আছে।
কয়টা দিক?
কয়টা দিক?
এবার 15 মিনিট গুরুত্বপূর্ণ।
15 মিনিট গুরুত্বপূর্ণ।
বড় জাহানে কি আছে?
বড় জাহানে কি আছে?
দুইটা দিক। একটা দিক হলো আল্লাহ ছাড়া আর মানুষ ছাড়া তামাম মাখলুকাত হলো একদিকে, আর স্বয়ং আল্লাহ হলো একদিকে।
দুইটা দিক। একটা দিক হলো আল্লাহ ছাড়া আর মানুষ ছাড়া তামাম মাখলুকাত হলো একদিকে, আর স্বয়ং আল্লাহ হলো একদিকে।
তাহলে বড় জাহানের দিক কয়টা পাইলাম?
তাহলে বড় জাহানের দিক কয়টা পাইলাম?
দুইটা।
দুইটা।
একদিকে আল্লাহ ছাড়া বাকি সকল মাখলুক, আর একদিকে আমার আল্লাহ।
একদিকে আল্লাহ ছাড়া বাকি সকল মাখলুক, আর একদিকে আমার আল্লাহ।
ঠিক তদ্রূপ ছোট জাহানও দুইটা দিক আছে।
ঠিক তদ্রূপ ছোট জাহানও দুইটা দিক আছে।
একটা দিক হলো আমার কলব, আরেকটা দিক হলো আমার 3.5 হাত বডির ভিতরে সকল অঙ্গ প্রত্যঙ্গ।
একটা দিক হলো আমার কলব, আরেকটা দিক হলো আমার 3.5 হাত বডির ভিতরে সকল অঙ্গ প্রত্যঙ্গ।
তাহলে এবার বুঝেন বড় জাহানের দিক কয়টা?
এবার বুঝেন বড় জাহানের দিক কয়টা?
দুইটা।
দুইটা।
ছোট জাহানের দিক কয়টা?
ছোট জাহানের দিক কয়টা?
দুইটা।
দুইটা।
ছোট জাহানের দেহের অঙ্গ প্রত্যঙ্গের দিকটা বড় জাহানের আল্লাহ ছাড়া যে দিক, এই দিকের সাথে সম্পর্ক।
ছোট জাহানের দেহের অঙ্গ প্রত্যঙ্গের দিকটা বড় জাহানের আল্লাহ ছাড়া যে দিক, এই দিকের সাথে সম্পর্ক।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর ছোট জাহানের যে দ্বিতীয় দিক কলব, এই কলবের সম্পর্ক বড় জাহানের যে দিক আছে আল্লাহ আল্লাহর সাথে।
আর ছোট জাহানের যে দ্বিতীয় দিক কলব, এই কলবের সম্পর্ক বড় জাহানের যে দিক আছে আল্লাহ আল্লাহর সাথে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার এই দুই দিকে লক্ষ্য কইরা লুকমান আলাইহিস সালাম ছেলেকে দুইটা নসিহত করলেন।
এবার এই দুই দিকে লক্ষ্য কইরা লুকমান আলাইহিস সালাম ছেলেকে দুইটা করলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ।
এবার রহস্যটা বুঝেন।
এবার রহস্যটা বুঝেন।
এই জন্য লুকমান আলাইহিস সালাম ছেলেকে দুইটা উপদেশ দিলেন।
উপদেশ দিলেন,
ও ছেলে, বড় জাহানের ভিতরে দুইটা দিক আছে, একদিকে আমি আমার আল্লাহ ছাড়া বাকি সকল মাখলুক, আরেকদিকে আমার আল্লাহ।
বড় জাহানের ভিতরে দুই, একদিকে আমি আমার আল্লাহ ছাড়া বাকি সকল মাখলুক, আরেকদিকে আমার আল্লাহ।
ও ছেলে, তোমার দেহের ভিতরে দুইটা দিক আছে, একদিকে তোমার সারা বডির সকল অঙ্গ প্রত্যঙ্গ একটা দিক, তোমার আত্মাটা একটা দিক।
ও ছেলে, তোমার দেহের ভিতরে দুইটা দিক আছে, একদিকে তোমার সারা বডির সকল অঙ্গ প্রত্যঙ্গ একটা দিক, তোমার আত্মাটা একটা দিক।
এই জন্য তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গের দিকটা আল্লাহর যে বড় জাহানের যে মাখলুক এই দিকের লগে সংযুক্ত।
এই জন্য তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গের দিকটা আল্লাহ যে বড় জাহানের যে মাখলুক এই দিকের লগে সংযুক্ত, এই দিকে লক্ষ্য করে আমি তোমার নামাজ পড়ার কথা বলছি।
এই দিকে লক্ষ্য করে আমি তোমার নামাজ পড়ার কথা বলছি। এতদিন জানতেন নামাজ কেন পড়ি আমরা?
কেন পড়ি আমরা?
এতদিন তো জানি আল্লাহ কোরআনে কইছে পড়তিব, নবীজি হাদিসে কইছে পড়তিব, এর লেগে পড়ি।
এখন তো জানি আল্লাহ কোরআনে কইছে পড়তিব, নবীজি হাদিসে কইছে পড়তিব, রহস্যটা দেখেন, রহস্য কি?
এখন রহস্যটা দেখেন, রহস্য কি? ও ছেলে, বড় জাহানের আল্লাহ ছাড়া যত মাখলুক আছে সকল মাখলুকের সাথে তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গের সম্পর্ক, এই দিকে লক্ষ্য করে আমি তোমারে নামাজ পড়ার কথা বললাম।
ও ছেলে, বড় জাহানের আল্লাহ ছাড়া যত মাখলুক আছে সকল মাখলুকের সাথে তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গের সম্পর্ক, এই দিকে লক্ষ্য করে আমি তোমার নামাজ পড়ার কথা বললাম।
আর দ্বিতীয় দিক হলো বড় জাহানের আল্লাহ একদিকে, তোমার কলবটা একদিকে, কলবের সম্পর্ক আল্লাহ লাগে কেমনে?
আর দ্বিতীয় দিক হলো বড় জাহানের আল্লাহ একদিকে, তোমার কলবটা একদিকে, কলবের সম্পর্ক আল্লাহ লগে কেমনে?
আল্লাহ এক, তোমার কলব এক।
আল্লাহ এক, কলব এক, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? নাকি আল্লাহ দুই?
নাকি আল্লাহ দুই?
এইদিকে যাওয়া যাবে না, সময় যেহেতু কম।
এইদিকে যাওয়া যাবে না, সময় যেহেতু কম।
আল্লাহ এক, কলব এক, আল্লাহু আকবার।
আল্লাহ এক, কলব এক, আল্লাহু আকবার।
সাথে সাথে আল্লাহরে দেখা যায় না, কলবেরও যদি আল্লাহ দুইজন হইতো, আল্লাহ কল্লা ফাসাদাতা, আসমান জমিন ভেঙ্গে ছারকার হয়ে যাইতো।
সাথে আল্লাহরে দেখা যায় না, কলব যদি আল্লাহ দুইজন হইতো, আল্লাহ কল্লা ফাসাদাতা, আসমান জমিন ভেঙ্গে ছারখার হয়ে যাইতো।
ঠিক আমাদের ভিতরে যদি কলব দুইটা হইতো, তাহলে এক কলব আজকে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল কাজীবাড়ি এখানে যাইবো, আর এক আত্মা কইতো না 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 আজকে ডিজে গান হবে, ডিজে গানে যাইবো।
ঠিক আমাদের ভিতরে যদি কলব দুইটা হইতো, তাহলে এক কলব আজকে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল কাজীবাড়ি এখানে যাইবো, আর এক আত্মা কইতো না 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 আজকে ডিজে গান হবে, ডিজে গানে যাইবো।
এই জন্য দুই আত্মা মারামারি করার কারণে আমার দেহের শরীরের অংশগুলা, হাড্ডিগুলা, গুস্তগুলা ভেঙ্গে চুরমার হয়ে যাইতো।
এই জন্য দুই আত্মা মারামারি করার কারণে আমার দেহের শরীরের অংশগুলা, হাড্ডিগুলা, গুস্তগুলা ভেঙে চুরমার হয়ে যাইতো, ঠিক কিনা?
কথা ঠিক কিনা? এই জন্য বড় জাহানে আল্লাহ এক, আমার কলবটাও এক।
এই জন্য বড় জাহানে আল্লাহ এক, আমার কলবও এক, বড় জাহানে আল্লাহরে দেখা জানা, আমার কলবটারও দেখা জানা, কথা ঠিক কিনা?
বড় জাহানে আল্লাহরে দেখা জানা, আমার কলবটারও দেখা জানা, কথা ঠিক কিনা? এই জন্য কলবের সম্পর্ক আল্লাহর সাথে, এই দিকে লক্ষ্য কইরা ছেলেরা তোমার আমি সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ এই উপদেশটা দিলাম।
এই জন্য কলবের সম্পর্ক আল্লাহর সাথে, এই দিকে লক্ষ্য কইরা ছেলেরা তোমার আমি সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ এই উপদেশ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এটা কেন দিলেন? এটা আগে কই, এটা তো সময় কমে।
এটা কেন দিলেন? এটা আগে কই, এটা তো সমকম।
যেহেতু আল্লাহর প্রতিনিধি কারা?
যেহেতু আল্লাহর প্রতিনিধি কারা?
আমরা মানুষ। কারা?
আমরা মানুষ। কারা?
আমরা মানুষ। আল্লাহ সূরা বাকারার এক আয়াতে কইছে, আমি মানুষকে বানাইলাম আমার প্রতিনিধি, আমার জমিনের প্রতিনিধি।
আমরা মানুষ। আল্লাহ সূরা বাকারার এক আয়াতে কইছে, আমি মানুষকে বানাইলাম আমার প্রতিনিধি, আমার প্রতিনিধি।
এবার আল্লাহর প্রতিনিধি যিনি প্রিন্সিপাল, এরপরে ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল না থাকলে ওনার কাজগুলা কে করে?
এবার আল্লাহর প্রতিনিধি যিনি প্রিন্সিপাল, এরপরে ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল না থাকলে ওনার কাজগুলা কে করে?
ভাইস প্রিন্সিপাল।
Vice principal.
আল্লাহ যেহেতু আমাদেরকে প্রতিনিধি বানাইছে, আল্লাহর কাজ কি?
আল্লাহ যেহেতু আমাদেরকে প্রতিনিধি বানাইছে, আল্লাহর কাজ কি?
আল্লাহ মানুষকে সৎ কাজের কথা বলে, অসৎ কাজের নিষেধ করে।
আল্লাহ মানুষকে সৎ কাজের কথা বলে, অসৎ কাজের নিষেধ করে।
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা।
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা।
আল্লাহ সৎ কাজের আদেশ করে।
আল্লাহ সৎ কাজের আদেশ করে।
ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগ।
ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি।
আল্লাহ অসৎ কাজ থেকে নিষেধ করে।
আল্লাহ অসৎ কাজ থেকে নিষেধ করে।
মানুষ যেহেতু আল্লাহর প্রতিনিধি, এই জন্য প্রতিনিধিত্বের কাজ হলো মানুষও মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে।
মানুষ যেহেতু আল্লাহর প্রতিনিধি, এই জন্য প্রতিনিধিত্বের কাজ হলো মানুষও মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে।
বুঝছেন রহস্যটা?
বুঝছেন রহস্যটা?
তাইলে আল্লাহ যেহেতু সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে, মানুষের কলবের সম্পর্ক আল্লাহর সাথে, এই জন্য মানুষ প্রতিনিধিত্ব করতে গিয়া সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে।
তাইলে আল্লাহ যেহেতু সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে, মানুষের কলবের সম্পর্ক আল্লাহর সাথে, এই জন্য মানুষ প্রতিনিধিত্ব করতে গিয়া সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে।
এই দিকে লক্ষ্য কইরা ছেলেকে দ্বিতীয় উপদেশ দিলেন, সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজের নিষেধ করবা।
এই দিকে লক্ষ্য করে ছেলেকে দ্বিতীয় উপদেশ দিলেন, সৎ আদেশ করবা, অসৎ কাজের নিষেধ করবা।
এত কারণ পাইছেননি?
এখন কারণ পাইছেন নি?
সৎ কাজের আদেশ এতদিন জানতাম কোরআনে বলছে, হাদিসে বলছে, এর লাগি সৎ কাজের আদেশ করব, অসৎ কাজের নিষেধ করব।
সৎ কাজের আদেশ এতদিন জানতাম, কোরআনে বলছে, হাদিসে বলছে, এর লাগি সৎ কাজের আদেশ করব, অসৎ কাজের নিষেধ করব।
না না না, তুমি আল্লাহর প্রতিনিধি, প্রতিনিধির কাজই হইল সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা।
না না না, তুমি আল্লাহর প্রতিনিধি, প্রতিনিধির কাজই হইল সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা।
দ্বিতীয় রহস্যটা বুঝলাম।
দ্বিতীয় রহস্যটা বুঝলাম।
এবার প্রথম রহস্যটা, উনি যে ছেলের নামাজের কথা বললেন, কেন?
এবার প্রথম রহস্যটা, উনি যে ছেলের নামাজের কথা বললেন কেন?
বড় জাহানের মাখলুকের লগে ছোট জাহানের দেহের অঙ্গ প্রত্যঙ্গের সম্পর্ক, এই জন্য তিনি নামাজের কথা বললেন।
বড় জাহানের মাখলুকের লগে ছোট জাহানের দেহের অঙ্গ প্রত্যঙ্গের সম্পর্ক, এই জন্য তিনি নামাজের কথা বললেন।
এ মানে কি?
এ মানে কি?
তাহলে বড় জাহানে কি করে?
বড় জাহানে কি করে?
বড় জাহানে নামাজ পড়ে।
বড় জাহানে নামাজ পড়ে।
আল্লাহু আকবার। বড় জাহানের যা কিছু আছে সব কিছু কি করে?
বড় জাহানের যা কিছু আছে সব কিছু কি করে?
নামাজ পড়ে। এটা আমার কথা না, কোরআনের কথা।
নামাজ পড়ে। এটা আমার কথা না, কোরআনের কথা।
সূরার ভিতরে আল্লাহ তাআলা বলছেন, এক সূরার ভিতরে আল্লাহ তাআলা বলছেন যে বড় জাহানে কি করে?
সূরার ভিতরে আল্লাহ তাআলা বলছেন, এক সূরার ভিতরে আল্লাহ তাআলা বলছেন যে বড় জাহানে কি করে?
নামাজ পড়ে।
নামাজ পড়ে।
কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু।
কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু।
আল্লাহ তাআলা সূরা 18 পারার সূরা নূরের 41 নম্বর আয়াতে বলেন, ও দুনিয়ার মানুষ, বড় জাহানের আমি যত মাখলুক বানাইলাম সব মাখলুক তারা নামাজ পড়ে।
আল্লাহ তাআলা সূরা 18 পারার সূরা নূরের 41 নম্বর আয়াতে বলেন, ও দুনিয়ার মানুষ, বড় জাহানের আমি যত মাখলুক বানাইলাম সব মাখলুক তারা নামাজ পড়ে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সব মাখলুক নামাজ পড়ে।
সব মাখলুক নামাজ পড়ে।
ওরে সন্তান, বড় জাহানের সব মাখলুক নামাজ পড়ে।
ওরে সন্তান, বড় জাহানের সব মাখলুক নামাজ পড়ে।
বড় জাহানের লগে তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ সংযুক্ত, এই জন্য বড় জাহান যেহেতু নামাজ পড়ে তুমিও নামাজ পড়ো, তাইলে বড় জাহানের লগে তোমার সম্পর্ক ঠিক থাকবে।
বড় জাহানের লগে তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ সংযুক্ত, এই জন্য বড় জাহান যেহেতু নামাজ পড়ে তুমিও নামাজ পড়ো, তাইলে বড় জাহানের লগে তোমার সম্পর্ক ঠিক থাকবে।
শুধু সম্পর্ক ঠিক থাকবে না, বড় জাহানের চেয়ে তোমার মর্যাদা বেড়ে যাইবে।
সম্পর্ক ঠিক থাকবে না, বড় জাহানের
তাহলে বড় জাহানের সবকিছু নামাজ পড়ে, এই জন্য বড় জাহানের লগে তোমার দেহের সম্পর্ক, এই জন্য তুমিও দেহ দিয়া কি করো?
যাইবে। বড় জাহানের সব নামাজ পড়ে, এই জন্য বড় জাহানের লগে তোমার দেহের সম্পর্ক, এই জন্য তুমিও দেহ নামাজ পড়ো, তাইলে বড় জাহানের লগে তোমার সম্পর্ক ঠিক থাকবো, এদের চেয়ে তোমার মর্যাদা বাড়বে।
নামাজ পড়ো। তাইলে বড় জাহানের লগে তোমার সম্পর্ক ঠিক থাকবো, এদের চেয়ে তোমার মর্যাদা বাড়বে। সুবহানাল্লাহ। এই কথাটা আমরা অনেকে আগে জানতাম না।
সুবহানাল্লাহ। এই কথাটা আমরা অনেকে আগে জানতাম না।
এখন বলে হুজুর বড় জাহানের নামাজ পড়ে এটা কোরআনে বুঝলাম, শুধু খালি নামাজ না, নামাজ পড়তে তো আমরা দেখি নাই।
এখন বলে হুজুর বড় জাহানের নামাজ পড়ে এটা কোরআন বুঝলাম, খালি নামাজ না, নামাজ পড়তে তো আমরা দেখি নাই।
আল্লাহ কো নামাজ না, এরা তাসবিহও পড়ে।
আল্লাহ নামাজ না, তাসবিহ পড়ে।
কি পড়ে?
কি পড়ে?
এখন আরেক পেশ লাগছে।
আরেক পেশ লাগছে।
ও তখন কইছেন নবী নামাজ, হুজুর নামাজ পড়ে, এখন কোন তসবিহও দফে, এটা কেমনে?
তখন নবী নামাজ, হুজুর নামাজ পড়ে, এখন কোন তাসবিহ দফে, এটা কেমনে?
হ্যাঁ আল্লাহ ওই কইছে তসবিহ দফে।
হ্যাঁ আল্লাহ ওই কিছু তাসবিহ দফে কই আছে?
কই আছে? সূরায়ে বনি ইসরাইলের 15 পারার 44 নম্বর আয়াতে বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদ ওয়াল আরদু ওয়া মান ফীহিন।
সূরা বনি ইসরাইলের 15 পারার 44 নম্বর আয়াতে বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতু ওয়াল আরদ ওয়াল আরদ
আল্লাহ বলেন এই সূরার ভিতরে, ও দুনিয়ার মানুষ, সাত আসমান সাত শূন্যস্থান, সাত জমিন সাত শূন্যস্থান, এর ভিতরে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহর তাসবিহ জপে।
ফীহিন। আল্লাহ বলেন সূরার ভিতরে, ও দুনিয়ার মানুষ, সাত আসমান সাত শূন্যস্থান, সাত জমিন সাত শূন্যস্থান, এর ভিতরে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর বুঝলাম আয়াত আছে তাসবিহ জপে, একদিনে তো আমরা তাসবিহ শুনলাম না।
আয়াত তাসবিহ হবে। একদিনে তো আমরা তাসবিহ শুনলাম না।
আমরা দি মুরগ কো কোক কোক কোক, হাসে কো সই সই সই, আর কুকুর কো গেউ গেউ গৌ, ছাগল কো হাম্বা হাম্বা, গরু কো হাম্বা হাম্বা, তসবিহ জপে তো আমরা শুনলাম না।
আমরা দিই মুরগ কোক কোক কোক, হাসে কো সই সই সই, আর কুকুর গেউ গেউ গো, ছাগল হাম্বা হাম্বা, গরু হাম্বা হাম্বা, তাসবিহ জপে তো আমরা শুনলাম না।
এই কথার উত্তর আল্লাহ দিয়া দিছে।
এই কথার উত্তর আল্লাহ দিয়া দিছে।
ও কেমনে শুনবা তুমি?
কেমনে শুনবা তুমি?
তুমি সাতপুরের মানুষ হইয়া সিদাঙ্গের ভাষা বুঝো না, কথা ঠিক কিনা?
তুমি সাতপুরের মানুষ হইয়া সিটাঙ্গের ভাষা বুঝো না, কথা ঠিক কিনা?
সাতপুরের মানুষ হইয়া সিলেটটা ভাষা বুঝো না, এক দেশের মানুষ হইয়া, একই রাষ্ট্রের মানুষ হইয়া এক গ্রামের মানুষ আরেক গ্রামের মানুষের ভাষা বুঝো না।
সাতপুরের মানুষ হইয়া সিলেটটা ভাষা বুঝো না, এক দেশের মানুষ হইয়া, একই রাষ্ট্রের মানুষ হইয়া এক গ্রামের মানুষ আরেক গ্রামের মানুষের ভাষা বুঝো না।
অতএব তোমরা আমার পশু পাখির ভাষা কেমনে বুঝবা?
অতএব তোমরা আমার পশু পাখির ভাষা কেমনে বুঝবা?
এর লেগে আল্লাহ উত্তর দিয়ে দেয়, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম।
এর লাগি আল্লাহ উত্তর দিয়ে দেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম।
ও দুনিয়ার মানুষ, তোমরা এক দেশের মানুষ হইয়া এক অঞ্চলের মানুষ আরেক অঞ্চলের মানুষের ভাষা বুঝো না।
ও দুনিয়ার মানুষ, তোমরা এক দেশের মানুষ হইয়া এক অঞ্চলের মানুষ আরেক অঞ্চলের মানুষ ভাষা বুঝো না।
আমার সৃষ্টিজীব সবাই আমি আল্লাহর নামে তসবিহ জপে, তবে এই তসবিহ ভাষা তোমরা বুঝো না।
আমার সৃষ্টিজীব সবাই আমি আল্লাহর নামে তাসবিহ জপে, তবে এই তসবিহ ভাষা তোমরা বুঝো না।
তাহলে এবার আর কোনো সমস্যা রইল না।
তাহলে এবার আর কোনো সমস্যা রইল না।
তসবি পড়া এটাও ঠিক, আমরা বুঝি না কেন এদের ভাষা আমরা বুঝি না, এর লেগে আমরা এদের তসবি শুনি না।
এটাও ঠিক, আমরা বুঝি না কেন এদের ভাষা আমরা বুঝি না, এর লেগে আমরা এদের শুনি না।
এই সমাধানও পাইলাম।
এই সমাধান পাইলাম।
তসবি জপে না খালি মানুষ ছাড়া জিন ছাড়া বাকি যত মাখলুক আছে এই তসবি জপাটাই তাদের জীবন।
তসবিহ জপে না খালি মানুষ ছাড়া জিন ছাড়া বাকি যত মাখলুক আছে এই তসবিহ জপাটাই তাদের জীবন।
এটা আরেক আলোচনা, আল্লাহ তৌফিক দিলে যে আগামী বছর দাওয়াতে তাহলে এটা বলবো যে সবাই তসবি জপে, তসবির মাধ্যমেই তাদের জীবন।
এটা আরেক আলোচনা, আল্লাহ তৌফিক দিলে আগামী বছর দাওয়াতে তাহলে এটা বলবো যে সবাই তসবিহ জপে, তসবিহের মাধ্যমেই তাদের জীবন, তসবিহের মাধ্যমে কি এদের জীবন।
তসবির মাধ্যমে কি এদের জীবন। যেই দিন তসবি জপা বন্ধ হয়ে যাবে এই দিন মাখলুকের মরণ হয়ে যা।
যেই দিন তসবিহ জপা বন্ধ হয়ে যাবে এই দিন মাখলুকের মরণ হয়ে যায়।
এই জন্য আপনাদের দেখতেছেন সাগরের পানি আজকে উজু করতেছেন, সাগরের পানির তসবি, নদীর পানির তসবি, আপনার টিউবওয়েলের পানির তসবি যেই দিন বন্ধ হয়ে যাবে ওই দিন আপনার উজু করাও জায়েজ হবে না।
এই জন্য আপনি দেখতেছেন সাগরের পানি আজকে উজু করতেছেন, সাগরের পানির তসবিহ, নদীর পানির তসবিহ, আপনার টিউবওয়েলের পানির তসবিহ যেই দিন বন্ধ হয়ে যাবে ওই দিন আপনার উজু করা হবে না।
বলে হুজুর না বুঝুম কেমনে যে তসবি কখন জপে কখন বন্ধ হয়, কখন পানি মরে যা, বুঝুম কেমনে?
বলে হুজুর বুঝুম কেমনে কখন জপে কখন বন্ধ হয়, কখন পানি মরে যা, বুঝুম কেমনে?
বুঝার জন্য একটা মাধ্যম হইলো পানির তিনটা গুণ আছে, রং, স্বাদ, গন্ধ।
বুঝার জন্য একটা মাধ্যম হইলো পানির তিনটা গুণ আছে, রং, স্বাদ, গন্ধ।
তিনটা জিনিস যদি বাকি থাকে বুঝলেন পানির তসবি জারি আছে, এই যেন পানিও জীবিত, এই পানি যা উজু গোসল হবে।
তিনটা জিনিস যদি বাকি থাকে বুঝলেন পানির তসবিহ জারি আছে, এই যেন পানীয় জীবিত, এই পানিটা উজু গোসল হবে।
আর যেই দিন রং, স্বাদ, গন্ধ উলামায়ে কেরাম জিজ্ঞাসা করবেন তিনটা গুণ নষ্ট হয়ে যাবে, ওই দিন বুঝবেন পানির তসবি বন্ধ হইয়া পানি মরে গেছে, এই পানি দিয়া উজু গোসল হবে না।
আর যেই দিন রং, স্বাদ, গন্ধ উলামায়ে কেরাম জিজ্ঞাসা করবেন, তিনটা গুণ নষ্ট হয়ে যাবে, ওই দিন বুঝবেন পানির তসবিহ বন্ধ হইয়া পানি মরে গেছে, এই
তাইলে পানিরা সকল মাখলুক তসবি পড়ে, এটাও বুঝলাম, কিন্তু আমরা এদের ভাষা বুঝি না।
না। পানিরা সকল মাখলুক তসবিহ পড়ে, এটাও বুঝলাম, কিন্তু আমরা এদের ভাষা বুঝি না।
এবার দ্বিতীয় ব্যাচ, ওই যে সকল পানিরা নামাজ পড়ে, হুজুর নামাজ পড়তে তো আমরা একদিন দেখলাম না, এরা নামাজ পড়ে, এদের নামাজের পদ্ধতি ভিন্ন।
এবার দ্বিতীয় ব্যাচ, ওই যে সকল পানিরা নামাজ পড়ে, হুজুর নামাজ পড়তে তো আমরা একদিন দেখলাম না, এরা নামাজ পড়ে, এদের নামাজের পদ্ধতি ভিন্ন।
আল্লাহ জমিন বানাইছে, জমিন নামাজ পড়ে সেজদা অবস্থায়, সুবহানাল্লাহ।
আল্লাহ জমিন বানাইছে, জমিন নামাজ পড়ে সেজদা অবস্থায়, সুবহানাল্লাহ।
কতদিন জমিন সেজদায় থাকবে?
কতদিন জমিন সেজদায় থাকবে?
কতদিন? যতদিন পর্যন্ত ইসরাফিল সিংহায় পুনা দিবে ততদিন পর্যন্ত জমিন আল্লাহর নামাজ পড়ে সেজদায় থাকিয়া, ঠিক পাহাড়ও নামাজ পড়ে, পাহাড় নামাজ পড়ে কিভাবে?
কতদিন? যতদিন পর্যন্ত ইসরাফিল সিংহায় পূর্ণ দিবে ততদিন পর্যন্ত জমিন আল্লাহর নামাজ পড়ে সেজদায় থাকিয়া, ঠিক পাহাড় নামাজ পড়ে, পাহাড় নামাজ পড়ে কিভাবে?
পাহাড়গুলা আত্মাহিয়তের শুরুতে বসা আছে, যতদিন ইসরাফিল সিংহায় পুনা দিবে ততদিন পাহাড়গুলা আত্মাহিয়তের শুরুতে বসিয়া আল্লাহর নামাজ পড়তেছে।
পাহাড়গুলা আত্মাহিয়তের শুরুতে বসাছে, যতদিন ইসরাফিল সিংহায় পূর্ণ দিবে ততদিন পাহাড়গুলা আত্মাহিয়তের শুরুতে বসিয়া আল্লাহর নামাজ পড়তেছে।
শুধু তাই না, গরু বাছুর ছাগল প্রাণী যেইগুলা আছে এরা রুকু অবস্থায় আল্লাহর নামাজ পড়তেছে।
শুধু তাই না, গরু বাছুর ছাগল প্রাণী যেইগুলো আছে এরা রুকু অবস্থায় আল্লাহর নামাজ পড়তেছে।
কতদিন পড়বে? যতদিন কিয়ামত না হবে, ইসরাফিল সিংহায় পুনা দিবে ততদিন নামাজ পড়বে।
কতদিন পড়বে? যতদিন কিয়ামত না হবে ইসরাফিল সিংহায় পূর্ণ দিবে ততদিন নামাজ পড়বে।
শুধু তাই না, আমরা দেখি গাছ গাছালি গুড়া এরাও নামাজ পড়ে, এই বৃক্ষলতা তরুলতা এরা দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার আল্লাহর নামাজ পড়তেছে।
শুধু তাই না, আমরা গাছ গাছালি গুলা এরাও নামাজ পড়ে, এই বৃক্ষলতা তরুলতা এরা দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার আল্লাহর নামাজ পড়তেছে।
কতদিন পড়বে? যতদিন কিয়ামত না হবে।
কতদিন পড়বে?
শুধু তাই না, চন্দ্র সূর্য এগুলো নামাজ পড়ে, কতদিন পড়বে?
কিয়ামত না হবে। শুধু তাই না, চন্দ্র সূর্য এগুলো নামাজ পড়ে, কতদিন পড়বে?
যতদিন কিয়ামত না হবে।
যতদিন কিয়ামত না হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে এক দেখেন, তাহলে যেহেতু জমিনে নামাজ পড়ে সেজদা কইরা, জমিনের লগে আমাদের কি সম্পর্ক?
তাহলে যেহেতু জমিনে নামাজ পড়ে সেজদা কইরা, জমিনের লগে আমাদের কি সম্পর্ক?
বড় জাহানের যেহেতু জমিন, হ্যাঁ বড় জাহানের যেহেতু জমিন, এটাই শেষ কথা, 2 মিনিট নাইলে বুঝে না।
বড় জাহানের যেহেতু জমিন, হ্যাঁ বড় জাহানের যেহেতু জমিন, এটাই শেষ কথা, 2 মিনিট বুঝে না।
বড় জাহানের জমি সেজদা করে নামাজ পড়ে, বড় জাহানের জমিন আমার শরীরের গুস্ত, অতএব যেহেতু জমিন সেজদা করে নামাজ পড়ে, এবার আমার ছোট জাহানের ভিতরে জমিন হলো আমার গুস্ত, আমার গুস্তের নামাজ হলো সেজদা করা।
বড় জাহানের জমি সেজদা করে নামাজ পড়ে, বড় জাহানের জমিন আমার শরীরের গুস্ত, অতএব যেহেতু জমিন সেজদা করে নামাজ পড়ে, এবার আমার ছোট জাহানের ভিতরে জমিন হলো আমার গুস্ত, আমার গুস্তের নামাজ হলো সেজদা করা।
এবার আমি যদি নামাজে গিয়া সেজদা আদায় করি তাহলে আমার গুস্তের নামাজ হবে।
এবার আমি যদি নামাজে গিয়া সেজদা আদায় করি তাহলে আমার গুস্তের নামাজ হবে।
কথা ঠিক কিনা? ঠিক। বড় জাহানের পাহাড় নামাজ পড়ে আত্মাহিয়াতুর শুরুতে, বড় জাহানের পাহাড়ের দৃষ্টান্ত আমার ছোট জাহানের ভিতরে আড্ডিগুলা।
ঠিক। বড় জাহানের পাহাড় নামাজ পড়ে আত্তাহিয়াতুর শুরুতে, বড় জাহানের পাহাড়ের দৃষ্টান্ত আমার ছোট জাহানের ভিতরে আটটিগুলা।
অতএব আমি যদি নামাজ পড়ি, নামাজে গিয়া যদি আমি কি করি আত্মাহিয়াতের শুরুতে বসি, তাহলে আমার আড্ডির নামাজ হয়ে যাবে।
অতএব আমি যদি নামাজ পড়ি, নামাজে গিয়া যদি আমি কি করি আত্তাহিয়াতের শুরুতে বসি, তাহলে আমার আটটির নামাজ হয়ে যাবে।
এবার বড় জাহানের পশু পাখি জীব জানোয়ার গুলা এরা নামাজ পড়ে রুকু অবস্থায়, আমি যদি গিয়া রুকুতে নামাজ পড়তে গিয়া রুকু করি, আমার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে নামাজ আদায় হবে।
বড় জাহানের পশু
চন্দ্র সূর্য নামাজ পড়ে চক্কর লাগায়া, চক্কর বলতে সূর্য পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে অস্ত যা, আবার দ্বিতীয় দিন আবার পূর্ব দিক দিয়ে উঠে, যেই দিক দিয়া শুরু করছিল শেষ করে ওই দিক দিয়া উঠা, এটারে বলা হয় কি? এটারে বলা হয় চক্কর। ঠিক মানুষ, তোমার ভিতরে চন্দ্র সূর্য আছে, তোমার চন্দ্র সূর্য হলো কি? তোমার দুইটা চক্ষু। অতএব তুমি যখন নামাজের ভিতরে সেই চক্কর লাগাইবা, তখন তোমার চকের নামাজ হবে। আমাদের চক্কর বলতে কি? বলে হুজুর তাইলে এখন মসজিদের মধ্যে গিয়া নামাজের নিয়ত বান্ধা পশ্চিম থেকে পূর্বে, পূর্ব দিকে দক্ষিণে গেলে চক্কর হবে। না না, চক্কর বলতে এটা না, চক্কর বলতে আমি যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়াইয়া যখন আমি সূরা ফাতিহা পড়িয়া, সূরা ইখলাস পড়িয়া, আমি যখন প্রথম রাকাত রুকু সাজদা করিয়া প্রথম রাকাত শেষ করি, এরপরে যখন দ্বিতীয় রাকাতে আবার দাঁড়াই, এটারে বলে চক্কর। কি বলে? চক্কর। তাহলে বোঝা গেল কমপক্ষে তোমার দুই রাকাত নামাজ আদায় করতে হবে। এই জন্য আমাদের শরীয়তে এক রাকাত নামাজ নাই। এই জন্য দুনিয়ার মানুষ আমার চন্দ্র সূর্য নামাজ পড়ে চক্কর লাগাইয়া, তোমাদের যেহেতু চন্দ্র সূর্য তোমার দুইটা চক্ষু, অতএব তুমি যখন নামাজের ভিতরে দুই রাকাত নামাজ পড়ো কমপক্ষে, তাইলে তোমার চোখের নামাজ আদায় হবে। সুবহানাল্লাহ। সারা মাখলুক একটা একটা নামাজের অংশ পালন করে, আমরা মানুষ সব মাখলুকের নামাজ আমরা একজনে পড়ি, এই জন্য মাখলুকের চেয়ে আমাদের দাম বেশি। তাহলে বোঝা গেল যারা নামাজ পড়ে এদের দাম সকল মাখলুক থেকে বেশি, যারা নামাজ পড়ে না এদের দাম মাখলুক থেকে বেশি হইতে পারে না। এই জন্য আপনি যখন ঘুমান, আপনার বাড়ি কুকুর আছে, আপনার মশারির পাশে মশা আছে, মশাও আল্লাহর তসবিহ জপে, মশাও ফজরের নামাজ পড়ে, কুকুরও ফজরের নামাজ পড়ে, কুকুরও তসবিহ জপে। এই জন্য এরা সাপ। তুমি মানুষ হইয়া, আশরাফুল মাখলুকাত হইয়া তুমি যদি নামাজ না পড়ো, ফজরের নামাজ না পড়িয়া ঘুমাইয়া থাকো, তুমি সাপ না। তুমি নামাজ না পড়ার কারণে মাখলুকের চেয়ে তোমার মর্যাদা কমে গেল। অতএব তুমি আর এখন সাপ না, তোমার বাড়ির কুকুর সাপ, তোমার বাড়ির মশা সাপ, তোমার বাড়ির মুরুগ সাপ, তুমি সাপ না, তুমি হইলা কি গোলাম। তুমি সাপ না, তুমি জালেম। তুমি কি জালেম? অতএব ও মানুষ, সাপ হইতে গেলে নামাজ পড়তেই হবে, সাপ হইতে গেলে নামাজ পড়তেই হবে। আমার নামাজ যেহেতু সারা মাখলুকে একটা একটা অংশ করিয়া পুরা নামাজ পড়ে, আমি মানুষ যেহেতু পুরা নামাজ পড়তে পারি, এই জন্য আমার দাম সকল মাখলুকের চেয়ে বেশি। এই জন্য এই হেকমতে, এই জন্য লোকমান বললেন, ও সন্তান, তুমি নামাজ প্রতিষ্ঠা করো। কেন? সারা মাখলুক নামাজ পড়ে, তুমিও নামাজ পড়ো, তাহলে মাখলুকের লগে তোমার সম্পর্ক ঠিক থাকবো, মাখলুকের চেয়ে তোমার মর্যাদা বেড়ে যাইব। এই যে দুইটা উপদেশ বললাম সংক্ষিপ্ত সময়ে, যা বললাম বলনেওয়ালা শুননেওয়ালা আল্লাহ সবাই আমল করার তৌফিক দান করুক, আমিন। সময় যেহেতু কম, আসরের পর সময় এমনি তো কম থাকে, যাক আল্লাহ তৌফিক দিলে মাগরিবে পরও যাইতে পারে, আল্লাহ যদি কবুল করে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি। যা বললাম বলনেওয়ালা শুননেওয়ালা সবাই উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।